নমস্কার বন্ধুরা, good evening. Local job update পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের পরিবারের এখনও সদস্য হননি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু প্রাইভেট চাকরি খবর আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের হোয়াটসঅ্যাপে এখনও ফলো করেনি, আপনারা ফলো করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান। চাকুরি বিজ্ঞপ্তি শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। তো শ্রীভূমি এবং যারা এর আশেপাশে যারা আছেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা কি আপনাদের সম্পূর্ণ এখানে ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চাকুরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি শহরের ফটোজন ক্যামেরা এবং মোবাইলের দোকানের জন্য একজন পুরুষ কর্মীর প্রয়োজন। তো আপনাদের এখানে শ্রীভূমি অঞ্চল থেকে ফটোজেন যেটা একটা শপ আছে, এই শপের জন্য ওনাদের একজন পুরুষ কর্মী আবশ্যক। তো আমার যারা বাইরে আছেন, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের শ্রীভূমি শহরের বাসিন্দা আবশ্যক। তো শ্রীভূমি যারা আপনারা বাসিন্দা আছেন, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই দোকানে যাবা, আপনাদের সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের বেতনটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনার এখানে দেখতে ওটা 7002816600, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা। সকাল আপনাদের 10টা থেকে বিকাল আপনাদের 6টা অবধি এই অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবা না। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন প্রাইভেট স্কুলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। আপনারা দেখতে পারেন এখানে মহর্ষি বিদ্যা মন্দির থেকে আপনাদের শ্রীভূমি অঞ্চল থেকে জব ভ্যাকেন্সিটা। Application are invited for the post graduate and graduate teachers for following subjects with complete biodata and photocopies. আপনারা দেখতে পারেন কী কী আপনাদের দরকার পড়বে এখানে বায়োডাটা, তার সঙ্গে আপনাদের যেগুলো আপনাদের ডকুমেন্ট আছে আপনারা সম্পূর্ণ কিছু আপনারা ইন্টারভিউ ডেট দেওয়া আছে 18 তারিখ। এই 18 তারিখ আপনাদের এখানে interview date is reschedule, sorry এটা আপনাদের ইন্টারভিউ ডেট 18 তারিখ আসলো এবং রিশিডিউল করে আপনাদের 20 তারিখ আপনাদের মানডে যেটা আপনাদের এখানে ইন্টারভিউ হইবে। তো নেম অফ the post কী কী আছে আপনারা এখানে দেখতে ওটা পিজিটি এবং টিজিটি ম্যাথমেটিক্স, আপনাদের কোয়ালিফিকেশন হলে এমএসসি বিএসসি ম্যাথমেটিক্সে আপনাদের যদি আপনাদের এখানে স্ট্রিম দেওয়া আছে। তাছাড়া হলো পিজিটি টিজিটি সায়েন্স যেটা আপনাদের এমএসসি বিএসসি এবং ব্র্যাকেট আপনার দেখতে পারেন পিসিবি এবং পিসিএম। পিজিটি টিজিটি সোসিওলজির জন্য যেটা আপনাদের সাবজেক্ট যেটা আপনাদের কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের এমএ অথবা বিএ বা সোসিওলজি আপনাদের থাকতে হবে।
কম্পিউটার অপারেটর যেটা আপনাদের graduate in computer with diploma in computer এবং টেলি ERP certificate. তো কম্পিউটার অপারেটর যারা আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে এবং যারা আপনাদের ডিপ্লোমা আপনাদের টেলির মধ্যে আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে আপনারা যেটা অ্যাপ্লাই করবে, এখানে মেল দেওয়া আছে দেখতে, application can be submitted to the school office mail যেটা আপনারা দেখতে mbmkarimganj@msmall.org। The last date of আপনারা দেখতে লাস্ট ডেট হলো 18 তারিখ অবধি, এখানে লাস্ট ডেট দেওয়া আছে। আর সিলেকশন যেটা process, shortlisted candidate will be call for an interview. তো আপনাদের কিন্তু যারা আপনারা শর্টলিস্টেড হইব, আপনাদের এখানে ইন্টারভিউর জন্য কল করা হইব। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে চান, এখানে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন 9706466672। তাছাড়া হলো আরেকটা নম্বর 9957926311। আপনারা যদি ফোন করুন, আপনারা অফিসিয়াল টাইমে এখানে ফোন করবা, সকাল 10টা থেকে বিকাল 6টা অবধি এই টাইম অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে হয়, আপনারা এখানে জানতে পারবা। ইউনিবিক যেটা আপনাদের বিস্কুট যেটা আছে, ফুডস আছে, এই কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। এই ইউনিবিক ফুডস কোম্পানি থেকে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। পজিশন যেটা আপনারা দেখতে এএসসি যেটা পোস্ট আছে, আপনাদের ম্যাক্সিমাম যেটা বয়সের সীমা সময়সীমা যেটা দেওয়া আছে 40 বছরের ভিতরে হলে, 18 থেকে 40 বছরের ভিতরে হলে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এডুকেশন যেটা আপনারা কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবেন, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিমে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটা আপনারা এখানে দেখতে পারবেন, preferable from biscuits or snacks or food background. তো যারা আপনারা বিস্কুট, স্ন্যাক্স, ফুড আইটেম যেগুলো এফএমসিজি প্রোডাক্ট আছে, এইগুলা ব্যাকগ্রাউন্ডে যারা আপনারা অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হেডকোয়ার্টার যেটা আপনাদের এখানে শিলচর থাকবে এবং মার্কেট যেটা আপনাদের বরাকভ্যালি, ত্রিপুরা এবং মিজোরাম, এইগুলাতে আপনাদের এইগুলো এরিয়াতে আপনাদের এখানে মার্কেটিংয়ের কাজ থাকবে। আপনারা দেখতে পারবেন এখানে সেন্ড your resume, আপনারা যেটা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। এখানে দেওয়া আছে, মেনশন করা আছে দেখতে, only WhatsApp, no phone call. তো এখানে আপনারা কোনো ধরনের কল করবেন না, যার জন্য এখানে নম্বরটা মেনশন করা নাই। আপনাদের যদি যারা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই local job update ফেসবুক যেটা পেজ আছে এখানে মেসেজ করুন, আপনাদের নম্বরটা দিয়ে দিব। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এক্সপিরিয়েন্স আছে তারাই মেসেজ করবা এবং কোনো ধরনের এখানে কল করবা না।